হেভি কোয়ালিটির এসএস এর সম্পূর্ণ ফ্রেম করার নিচে সাপোর্ট দেওয়া। এটা হচ্ছে 50-60 কেজি 70 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন।
এই জাস্ট সিকল থেকে খুলবেন, গাড়ি হয়ে যাবে। হ্যাঁ, এটা যে কোনো দিকে মুভ করতে পারবে।
আচ্ছা, এইটা তখন বাচ্চাদের একটা গাড়ি কিংবা বলতে পারেন বাচ্চাদের জন্য একটা রেডিমেড বেড।
তাছাড়া আমরা বাচ্চাদের সেফটি চিন্তা করে এটার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে বেড থাকবে, কোল বালিশ থাকবে, মাথার বালিশ থাকবে।
হ্যাঁ,
এটা আনলক করা আছে, আপনি যখন চাপ দিবেন লক হয়ে যাবে, এখন আর ঘুরতেছে না। আবার উঠে দিবেন জাস্ট ঘুরবে।
বাহ, যথেষ্ট।
একটা দোলনা নেবেন আপনি 3-4টা বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবেন। এটা জং মরিচা কিছু ধরবে না। এই দোলনাগুলো হচ্ছে আপনি মনে হয় না এর আগে কখনো দেখছে আমাদের কাস্টমার, চিন্তা করে যে বাচ্চাকে রেখে রান্না করতে যাব, হ্যাঁ হ্যাঁ পড়ে যায় কিনা, পড়ে যায় কিনা, এটার ভিতরে রাখলে পড়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এনে রাখি, খেলাধুলা করুক। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যারা বাচ্চাদের জন্য দোলনা কিনতে চান, ছোট্ট সোনামণিদের দোলনা উপহার দিতে চান, তাদের জন্য আমরা কিছু দোলনার কালেকশন আজকে দেখাবো DKBD shop থেকে। ঢাকা নিউমার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর এই শোরুমটা হচ্ছে লিফটের 3-তে। আপনি যদি ক্যাপসুল লিফটে উঠেন, ক্যাপসুল লিফটের ঠিক সামনের এই শোরুমটাতে আপনারা কিন্তু এই দোলনাগুলো পাবেন। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করার সিস্টেম রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করার মাধ্যমে। আমাদের সাথে রায়হান ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, বাচ্চাদের দোলনা আপনাদের কাছে দেখতেছি প্রচুর পরিমাণে স্টক রয়েছে।
প্রচুর পরিমাণে দোলনা আছে ভাই, এখানে আছে আমার ভিতরে পুরা দোকান ভরা হচ্ছে বাচ্চাদের দোলনা, উপরও দোলনা রাখছি, দোকানে জায়গা হয় না।
আচ্ছা, এছাড়া এই বড়দের দোলনাও আছে।
হ্যাঁ, বড়দের দোলনাও আছে।
আচ্ছা, আজকে তো স্পেশালি বাচ্চাদের দোলনার জন্য ভিডিওটা করা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের দোলনাটা আজকে দেখাবো।
আচ্ছা, তো আমাদেরকে একটু দেখান কোনটা দিয়ে শুরু করবেন। আমি দেখতেছি আপনি এসএস ছাড়া কোনো দোলনা রাখেন না।
হ্যাঁ, আমি শুরু করি। না না, আমি হচ্ছে বাচ্চাদের যারা বাচ্চাদের সেফটি নিয়ে একটু চিন্তিত যে বাচ্চা ঠিক মতো দোলনায় থাকতে পারবে কিনা, তাদের জন্য আজকে একেবারে হেভি কোয়ালিটির এসএস এর সম্পূর্ণ ফ্রেম করার নিচে সাপোর্ট দেওয়া। এটা হচ্ছে 50-60 কেজি 70 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, এরকম ক্যাপাবিলিটি এটা আছে।
আচ্ছা, আরে কি বলেন ভাই, বাচ্চার তো আর এত ওজন হয় না।
জি ভাই, কারণ
তার মানে বাচ্চা যত বড় হবে, যদি দোলনাটা আপনি ইউজ করতে চান দীর্ঘদিন ব্যবহার করা যাবে, তাই তো?
হ্যাঁ, এটার কারণ হচ্ছে আপনার ভাই, এটা হচ্ছে দোলনা প্লাস আপনি বাচ্চা বড় হয়ে গেলে সিকলটা খুলবেন, জাস্ট এখানেও চাকা লাগানো আছে, দেখেন চাকার লক সিস্টেম আছে, গাড়ির মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা আমাকে একটু খুলে দেখান তো, আমাদের একটু খুলে দেখান।
আমি একটু দেখাই, এটা হচ্ছে একেবারে লেটেস্ট মডেল, আজকে আসছে।
এই যে দেখেন।
এই জাস্ট সিকল থেকে খুলবেন, গাড়ি হয়ে যাবে। হ্যাঁ, এটা যে কোনো দিকে মুভ করতে পারবেন।
আচ্ছা, এইটা তখন বাচ্চাদের একটা গাড়ি কিংবা বলতে পারেন বাচ্চাদের জন্য একটা রেডিমেড বেড, দোলনা প্লাস বেড সিস্টেম দেখেন।
হ্যাঁ, যে কোনো দিকে মুভ করতে পারবেন
আচ্ছা, বেডের ভেতরে দেখতেছি এখানে বালিশ টালিশ দিয়ে একবারে বিছানা করা।
একেবারে দোলনার সাথে। ভাই এটা আমরা আগে দিতাম না, নিচে বোর্ড আছে, বোর্ডের উপর ফোম আছে। তাছাড়া আমরা বাচ্চাদের সেফটি চিন্তা করে এটার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে বেড থাকবে, কোল বালিশ থাকবে, মাথার বালিশ থাকবে।
হ্যাঁ, বাহ চমৎকার ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার মধ্যে আরেকটা পাবেন ব্লু কালার।
এটার কালার আছে? আচ্ছা, এইগুলা কোনো জং মরিচা ধরবে এরকম কোনো প্রবলেম?
না ভাই, এটা 100% এসএস স্টিল। আপনি একটু সামনে এসে দেখান, এটা 100% কোয়ালিটি ফুল এসএস স্টিল।
আচ্ছা, মানে 304।
এটার ভিতরে চুমুক ধরবে না, আর এটা কখন আপনার জং মরিচা ধরবে না।
আচ্ছা, চাকাগুলোকে কি লক করার ব্যবস্থা আছে, তাই তো?
জি জি, এটাই যে এটা আনলক করা আছে, আপনি যখন চাপ দিবেন লক হয়ে যাবে, এখন আর ঘুরতেছে না। আবার উঠে দিবেন জাস্ট ঘুরবে।
বাহ চমৎকার তো ভাই দোলনাটা।
হ্যাঁ, লক সিস্টেম চাকা থাকে।
এটার দাম কত ভাই?
এটা ভাই রেগুলার প্রাইস তো অনেক বেশি, এখন আমরা অফার প্রাইস আজকে একেবারে অফার, হ্যাঁ হ্যাঁ অফার প্রাইস আজকে 6000 টাকা, দামাদামি করতে পারবেন না ভাই।
অবশ্যই ভাই, আমাদের ভিডিওতে দিলে তো আপনাদেরকে অফার প্রাইসে দিতে হবে, কারণ
6000 টাকার সাথে বেড বালিশ ফ্রি পাবেন।
আচ্ছা 6000 টাকায় এরকম হেভি খাট দোলনা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ব্লু কালারের মধ্যে আরেকটা দোলনা, ছেলে বাবুদের জন্য অনেকে ব্লু কালারটা বেশি পছন্দ করে, সাইডের ডিজাইনটা
আচ্ছা, এইখানে ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু এসএসএ ডিজাইন করা, কোনো রকম জং মরিচা আসার সম্ভাবনাই নাই।
না না কোন রকম জংমরিচ আসবেন।
আচ্ছা,
আর এই দোলনাগুলো হচ্ছে আপনি মনে হয় না এর আগে কখনো দেখছে আমাদের কাস্টমার, কারণ এটা হচ্ছে যে ফার্স্টে যেটা দেখাইলাম, এটা দেখাইলাম, এটা দেখাইলাম, এগুলো একেবারে লেটেস্ট, আজকে মার্কেটে আসছে, আমরা আজকে এই জন্য ভিডিও দিলাম।
হুম হুম ওকে।
আর হ্যাঁ RR1 যেটা দেখালাম ওটা আমাদের আগের কয়েকটা ভিডিওতে দেখছে।
আচ্ছা, এগুলা সেটিং করা তো আর কোনো প্রবলেম না, আপনারা তো এরকম বক্সে করে দিয়ে দেন, তাই তো?
হ্যাঁ এরকম কার্টুন করা থাকবে, আমরা সেটিং ভিডিও দিয়ে দিব। আর সেটিং করা খুবই সহজ, এটা হচ্ছে পার্ট টু পার্ট করা থাকবে, জাস্ট আপনার একসাথে বসাইয়া চার কোণে দুইটা করে একটা নাট লাগাই দিবেন, হয়ে যাবে।
আচ্ছা, ওকে, ব্যাস, ওকে। এইটার প্রাইস কত?
এটার প্রাইস রাখবো ভাইয়া 4500 টাকা অফার প্রাইস।
4500 টাকা।
হ্যাঁ 4500 টাকা, দামাদামি হবে না।
ওকে,
4500 টাকার সাথে বেড বালিশ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আচ্ছা, ওকে।
জি অফার প্রাইস।
আচ্ছা, এরপরে এটা আমরা দেখাই, একটু রেড কালারের ভেতরে, রেড পিঙ্কিশ।
তারপরে হচ্ছে এই যে হ্যাঁ সুন্দর একটা ডিজাইন করা লাভ ডিজাইন। হ্যাঁ বাচ্চাদের জন্য সবাই অনেকে এরকম একটা লাভ ডিজাইন বা এরকম আকর্ষণীয় জিনিস খোঁজে, এটা গিফটের জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে।
হ্যাঁ এটা আপনার ডাবল মশারি থাকবে। আর এই যে উপরে,
এটা পেছনেও কি আপনার ব্যাকআপ দেয়া আছে বাচ্চাদের ওয়েটের জন্য?
হ্যাঁ প্রত্যেকটা ভাইয়া যে সাপোর্ট দেওয়া আছে অনেক ওয়েট নিতে পারবে এটা।
দেখেন। ওকে
আমি একটু দেখাই, নিজে বট দিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন।
ওকে, এটার সাথে তো বেডটা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ প্রত্যেকটা দোলনার সাথে বেড বালিশ ফ্রি থাকবে।
ওকে, আর প্রত্যেকটাই কিন্তু ডাবল মশারি, সুবিধাটা কিন্তু।
এই দেখেন ভাই, আমি নিজে একেবারে পুরো নিজের শক্তি দিয়ে চাপ দিচ্ছি, এখানে কিচ্ছু হবে না।
ওকে, আচ্ছা, এইটা প্রাইস কত রাখতেছেন?
এটা রাখবো ভাইয়া 4000 টাকা। 4000 টাকা না, 4200 টাকা বলতে চাইছিলাম।
4200 বলতে চাইছিলেন নাকি? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4000 টাকা, বেড বালিশ ফ্রি, ডেলিভারি চার্জ এটার ক্ষেত্রে ফ্রি থাকতেছে।
হ্যাঁ এটার ভিতরে ভাই আজকে যে দোলনায় অফার দিচ্ছি এটার ভিতরে কোনো দামাদামি করতে পারবেন না, জাস্ট একেবারে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা একটু দেখি, এটা দেখেন, এটাও কিন্তু খুব মোটা, এসএস এর মোটা একটা পাইপে করা।
হ্যাঁ এটা হচ্ছে 1.5 ইঞ্চি মোটা পাইপ, এসএস এর মধ্যে ডিজাইন করা, চারপাশে ফ্রেম করা।
আচ্ছা,
আর এটা সুবিধা হচ্ছে আপনার যে কোনো জায়গায় যে খাটের উপরে আপনি যে খাটের মতো বাচ্চার আলাদা একটা খাট,
হ্যাঁ হ্যাঁ, রেখে দিতে পারবেন। প্রায় প্রত্যেকটাই একই রকম, বাট এখানে আলাদা খাট আছে।
বাচ্চার আলাদা একটা খাট লাগবে, হ্যাঁ খাটের উপর আপনি শুয়ে আছেন, বাচ্চাকে পাশে রাখবেন, এটার ভিতরে রাখবেন, জাস্ট বাচ্চা নড়াচড়া, অনেকে চিন্তা করে যে বাচ্চাকে রেখে রান্না করতে যাব, হ্যাঁ হ্যাঁ পড়ে যায় কিনা, পড়ে যায় কিনা, এটার ভিতরে রাখলে পড়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এনে রাখি, খেলাধুলা করুক। হ্যাঁ, ওকে।
প্লাস হচ্ছে মশা মাছি যাবেন, অথবা রান্নাঘরের পাশে আপনি যে কোনো জায়গায় রেখে দিতে পারবেন, জাস্ট বাচ্চা এটার মধ্যে দেখলেন।
আচ্ছা, তো এটার সাথেও বেড দিচ্ছেন, বিছানা।
হ্যাঁ বেড বালিশ ফ্রি।
ওকে ওকে, তো এটা প্রাইস কত দিচ্ছেন বলেন?
এটার প্রাইসও ভাইয়া ওই যে ওই দামে দিয়ে দিব 4000 টাকা, ঠিক 4000 টাকা ফিক্সড।
4000 টাকা। ওকে, আচ্ছা, আমরা এখন একটু অর্ডার করার প্রসেসটা জানতে চাই রায়হান ভাই।
এটা
অনেকগুলো দোলনাই তো দেখালাম, প্রায় প্রত্যেকটাই সুন্দর।
হ্যাঁ,
আমরা দোলনাগুলো কিনতে পারবো কিভাবে, অর্ডারটা করব?
অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আমাদেরকে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিতে হবে, আমরা ওই ঠিকানায় পাঠিয়ে দিব। শুধু আমাদেরকে কুরিয়ার খরচ যেটা হয় ওই টাকাটা, হ্যাঁ, বুকিং চার্জটা ওই বাবদ ওই টাকাটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
বুকিং চার্জ বাবদ। আচ্ছা, ইভেন ভিউয়ার্স, কুরিয়ারের যে চার্জটা ওনারা রাখতেছে এটা কিন্তু ফ্রি, বাট আপনি একটা দোলনা অর্ডার করছেন, এর কনফার্মেশন মানি হিসেবে যে টাকাটা নেওয়া হবে এটা পেমেন্ট থেকে কিন্তু কমে যাবে, বাকি টাকা দিয়ে রিসিভ করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা ফ্রি। হ্যাঁ জি জি, ওটা আমরা পেমেন্ট থেকে কমাই দিব।
ওকে, সরাসরি
তাছাড়া আপনি চাইলে সরাসরি এসে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, লিফটের তৃতীয় তলায়, একেবারে লিফটের সামনে আমাদের দোকান।
বিশ্বাস বিল্ডার্স এর লিফটেড 3। আমি একদম যদি দেখাই দিই, এই যে দেখেন আমরা একদম লিফটের সামনে আছি, এইটা থেকে বের হয়ে সামনের দোকানটাই হচ্ছে DK BD shop.
লিফট থেকে বেরোলে আমার দোকান।